চোখের আলোয় দেখেছিলেন চোখের বাহিরে, অন্তরে আজ দেখব যখন আলোক নাহি রে। চোখের আলোয় দেখেছিলেন চোখের বাহিরে। ধরায় যখন দাও না ধরা, হৃদয় তখন তোমায় ভরা। ধরায় যখন দাও না ধরা, হৃদয় তখন তোমায় ভরা। এখন তোমার আপন আলোয় তোমায় চাহি রে। চোখের আলোয় দেখেছিলেন চোখের বাহিরে। তোমায় নিয়ে খেলেছিলে খেলার ঘরেতে, খেলার পুতুল ভেঙে গেছে প্রলয় ঝড়ে, থাক তবে সেই কেবল খেলা, হোক না এখন প্রাণের মেলা। থাক তবে সেই কেবল খেলা, হোক না এখন প্রাণের মেলা। তারের বীণা ভাঙলো হৃদয় বীণায় গাহিরে, চোখের আলোয় দেখেছিলেন চোখের বাহিরে। অন্তরে আজ দেখব যখন আলোক নাহি রে, চোখের আলোয় দেখেছিলেন চোখের বাহিরে। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপ্নের পাড়া। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা। কবি তুমি কে ছিলে, আখির পানে চেয়েছিলে, ভুলে গিয়েছি। শুধু মনের মধ্যে জেগে আছে ওই নয়নের তারা। তুমি কোন কাননের কাননে ফুল, কোন গগনের তারা। তুমি কথা কয়ো না, তুমি চেয়ে চলে যাও এই চাঁদের আলোতে, তুমি এসে গলে যাও।
একদিন নয়, দুদিন নয়, কতটা বছর ধরে মিশেছিলে আমাদের এই কর্ম পরিবারে।
আমি ঘুমের ঘোরে
সাধ্য মতো করে গেছো অক্লান্ত পরিশ্রম।
চেয়ে থাকি মধুর
যতই বলি যতই বলি তবু যেন বলা হয় তা কম। সুখ দুঃখের মালায় গাঁথা যাই যে ঢলে দিন, কিন্তু জীবন ছবির ক্যানভাস কখনো হবে না স্মৃতিহীন। চাই না দিতে বিদায় তোমায়, ব্যথায় ভরে মন, তবুও বিদায় দিতে হয়, এ যে নীতির অনুশাসন। স্মৃতিগুলো ভিড় করে আজ মনের আকাশ ঘরে, দু চোখ বেয়ে কান্না হয়ে ঝরঝরিয়ে ঝরে। নিয়ম মেনে দিলেও বিদায় আজ এই অনুষ্ঠানে, আগের মতোই থাকবে তুমি মোদের সবার মনের কোণে। অবসর মানে নয় থামা, বরং নতুন করে চলা, আর তা যেন হয় সুস্থ সুন্দর, এটাই মোদের চাওয়া।
যেথা আমি যাই না তুমি প্রকাশিত থাকো, যেথা আমি যাই না কো, তুমি প্রকাশিত থাকো আকুল নয়ন জলে ঢালো গো কিরণ ধারা।
কোনো ঋণ নেই, ফেলে আসার দিন নেই, শুরুতেই ফিরে এসো তুমিও। ছেড়ে যাওয়া হাত নেই, ভাসানের রাত নেই, মাঝে অবসর পেলে ঘুমিও। শুরুর কথাই লেখা আছে তাই শুরুর কাছে একা ফিরলাম।
রাখে যেমন কুসুম পাপড়ির আবডালে ফসলের ঘুম, ঢেকে রাখে যেমন কুসুম পাপড়ির আবডালে ফসলের ঘুম, তেমনি তোমার নিবিড় চলা, তেমনি তোমার নিবিড় চলা মরমের পথ ধরে আমার ভিতর।
চলে যাচ্ছে দিন, ঠিক পাঁচটা তিন, প্রায় অন্ধকার। বাস স্টপে কেউ নেই কোথাও। কিছু মেষশাবক, দুটো উটকো লোক হলো রাস্তা পার। বাস স্টপে কেউ নেই কোথাও।
অনেক দিন ভোলা রেডিও অনুরোধের গান, সন্ধ্যের শ্মশান ডাক দেয় আজান চায়ের দোকান। অনেক দিন ভোলা রেডিও অনুরোধের গান, সন্ধ্যের শ্মশান ডাক দেয় আজান চায়ের দোকান। আর নেই কোথাও, বাস স্টপে কেউ নেই কোথাও।
হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই। যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই। আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত। আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত। যদি বা ঘটে অনর্থ, তবুও তোমায় চাই। হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই। আহা আমি যে দুরন্ত, দু চোখে অনন্ত, ঝড়ের দিগন্ত জুড়ে স্বপ্ন ছড়ায়। তুমি তো বলনি মন্দ, তবু কেন প্রতিবন্ধ? তুমি তো বলনি মন্দ, তবু কেন প্রতিবন্ধ? দেখো না মনের দ্বন্দ্ব, সব ছেড়ে চলো যাই। হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই। যদি কখনো একান্তে।
চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই।
সেই দিনের কথা ভুলবি কি রে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? আয় আর একটি বার আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে তাই। তোমায় রে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না।
আমি আমার কাজ দিয়ে যাদের সন্তুষ্ট করতে পারিনি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যাদেরকে ভালোবেসেছি তাদের কাছে ভালোবাসা চাইছি। রবীন্দ্রনাথের শেষ কবিতা, যা পেয়েছি প্রথম দিনে তাই সেই যেন পাই শেষে, দুহাত দিয়ে বিশ্বের ছুঁই শিশুর মতো হেসে, যাবার বেলা সহজেরে যাই যেন মোর প্রণাম সেরে, সকল পন্থা সেথায় মেলে সেথা দাঁড়াই এসে। সকল পন্থা তো মেলানো যায় না, সবাইকে এক জায়গায় মেলানো যায় না, তাই হয়তো মেলাতে পারিনি। যাদের মেলাতে পারলাম না ক্ষমা চাইলাম, আর যাদেরকে মেলালাম তাদের কাছে হাত জোড় করলাম। নমস্কার।